গণভবনের সব রাজনৈতিক দলের সঙ্গে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বিনিময়কে ইতিবাচক হিসেবে দেখছেন বিশিষ্ট নাগরিকরা। আনুষ্ঠানিক সংলাপের আয়োজন না হলেও চা চক্রে রাজনীতির আলোচনাই প্রাধান্য পাবে বলে মনে করেন তারা। এদিকে অনড় অবস্থানে থেকে সংলাপে বসে ভালো ফল সম্ভব নয় বলেও মনে করেন অনেকে। Thank you.
এটা শুভেচ্ছা বিনিময়।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আবার বলেছেন যে উনি আরেকটি songlap করবেন।
এমন নানা বক্তব্যের পর শনিবার প্রধানমন্ত্রীর তরফে চিঠি দিয়ে চা চক্রে আমন্ত্রণ জানানো হয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের, যারা নির্বাচনের আগেও গণভবনে সংলাপে বসেছিলেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক মনে করেন, এই চা চক্রেও রাজনীতি নিয়ে আলোচনা হতে পারে। আনুষ্ঠানিক songlap না হলেও বিভিন্ন দলের নেতারা একসঙ্গে বসলে রাজনৈতিক আলোচনায় প্রাধান্য পাবে মনে করেন অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন।
এ ধরনের সম্মিলন যখন হয়, রাজনীতিবিদরাই তো টেবিলের এপারে ওপারে বসেন, সঙ্গত কারণেই তারা টাকা আনা পাইয়ের কথা বলবেন না, রাজনীতিবিদরা রাজনীতিরই কথা বলবেন। BNp বা oikkofront যদি তারা চা চক্রে না যায় তাহলে সেটাকে অস্বাভাবিক মনে করব না আমি আর কি, তবে গেলে ভালো হতো, কারণ নৈকট্যের একটা রসায়ন আছে।
তবে প্রধানমন্ত্রীর চা চক্রে যোগ দেবে না বলে জানিয়েছেন BNp, oikkofront ও বামজোট নেতারা। তারা একে লোক দেখানো অর্থহীন আখ্যা দিয়েছেন। এ প্রসঙ্গে লেখক গবেষক আফসান চৌধুরী বলেন, নির্বাচন পরবর্তী এই প্রেক্ষাপটে songlap হলে তা হবে অর্থহীন।
কি দরকার আছে songlap করা? যে দল এত জনপ্রিয় সে অন্য দলের সঙ্গে কি নিয়ে songlap করবে? যেখানে অন্য দল বলছে যে নির্বাচনই ঠিক হয়নি, তো তাহলে তো আমি তো সংলাপের জায়গাটা দেখতে পাচ্ছি না। আমি এই কারণে মনে করি যে ওই বিরোধী দলগুলো যেগুলো আছে সেগুলো এমনই অবস্থায় আছে যে এদের নিয়ে songlap করার প্রয়োজন নেই, এটা ভদ্রতার একটা বিষয় হতে পারে। আর সরকারি দল যে জিতেছে নির্বাচনে, তারা এত বিশালভাবে জিতেছে, তাদেরও সংলাপের দরকার নেই।
শনিবার বিকেল 3:30টায় গণভবনে চা চক্র হবে। আওয়ামী লীগ বলছে, প্রধানমন্ত্রী sheikh hasina সবাইকে নিয়ে এগিয়ে যেতে চান। সে ধারাবাহিকতায় সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। Animesh Kar, Independent News, Dhaka.